Your education চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে শুভেচ্ছা জানাই। তোমরা যারা দশম শ্রেণীতে পড়ছো, তোমাদের দশম শ্রেণীর বাংলা পাঠ্যের মধ্যে যে কোনি গল্পটি রয়েছে মতি নন্দীর, এই কোনি গল্প থেকে আমরা সাজেশন ভিত্তিক কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের ফাইনাল এবং টেস্টে আসার সম্ভাবনা রয়েছে। আর যারা চ্যানেলে নতুন রয়েছে তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে থাকো, কারণ পরবর্তীতে আমরা অন্যান্য বিষয়ভিত্তিক সাজেশন নিয়ে এই চ্যানেলের মাধ্যমে আলোচনা করব। সেজন্য অবশ্যই চ্যানেলের সাথে তোমরা যুক্ত থাকবে এবং ঘন্টা চিহ্ন অবশ্যই অন করে রাখবে, কারণ আমরা যখনই ভিডিও কোনো আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের ফোনে পৌঁছে যাবে। ওকে, তাহলে কোনি গল্প থেকে কি কি প্রশ্ন তোমাদের গুরুত্বপূর্ণ সেগুলো একটু দেখিয়ে দিই। দেখো, প্রথম প্রশ্ন রেখেছি, কোনির পারিবারিক জীবনের পরিচয় দাও। এর উত্তরটা তোমরা একটু দেখে নাও, এটা আমি আর বলছি না, তোমরা ভিডিওটা পজ করে করে একটু দেখে নাও, আর চাইলে খাতায় লিখে নিতে পারো তোমরা, কারণ এগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, ভালো করে উত্তরটা একটু দেখে নাও, ভিডিওটা পজ করে করে তোমরা দেখে নেওয়ার চেষ্টা করো, কারণ প্রতিটি লাইন যখনই আমরা বলে যাব তখন দেরি হয়ে যাবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সেজন্য তোমরা একটু ভিডিওটা পজ করে করে দেখে নিও। এর পরবর্তী প্রশ্ন তোমরা দেখো, কোনি উপন্যাস অবলম্বনে সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের চরিত্র সংক্ষেপে আলোচনা করো। এর উত্তরটা দেখে নাও একটু। তোমরা জাস্ট ভিডিওটা একটু পজ করে করে দেখলে আশা রাখছি সমস্ত উত্তরটাই তোমরা লিখে নিতে পারবে। দেখো, পয়েন্ট করে করে সুন্দরভাবে লেখা রয়েছে ক্ষিতীশ সিংহের চরিত্রটা, এটা এবারের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। একটু ভালো করে ভিডিওটা তোমরা পজ করে করে দেখার চেষ্টা করো। আশা রাখছি সমস্ত উত্তরটাই তোমরা খাতায় লিখে নিচ্ছ। পরেরটা দেখো, দেখো ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, বক্তাকে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। উত্তরটা দেখে নাও।
উত্তরগুলো খুব ছোট্ট ছোট্টভাবে দেওয়া রয়েছে, খুব বেশি বড় নেই। আর এগুলোই তোমরা যদি প্রস্তুতি নিয়ে যাও আশা রাখছি তোমরা কমন পাবে। দেখো এর পরের প্রশ্ন দেখো, ওর ছিপছিপে শরীরটার মধ্যে দিনে দিনে সজ্জিত যন্ত্রণায় ঠাসা শক্তির ভাণ্ডারটিতে যেন বিস্ফোরণ ঘটল। ওর বলতে কার কথা বলা হয়েছে, কোন প্রসঙ্গে এ কথা বলা হয়েছে, কথাটির অর্থ লেখো। দেখো উত্তরটা দেখে নাও একটু ভালো করে। দেখো এরপরের প্রশ্ন দেখো, একেবারে কম্পিটিশনে দেখিয়ে দেবো ব্যাটাদের কে কার পায়ের জল খায়। কে কাকে কথাটি বলেছে প্রসঙ্গ নির্দেশ করে ব্যাখ্যা করো। উত্তরটা দেখে নাও। এরপরের প্রশ্ন দেখো, এটা বুকের মধ্যে পুষে রাখুক, কি পুষে রাখার কথা বলা হয়েছে, কি কারণে এই পুষে রাখা? দেখো উত্তরটা দেখো। এরপরের প্রশ্ন দেখো, কোনি উপন্যাসের কাহিনী অবলম্বনে স্বামীর যোগ্য সহধর্মিণী রূপে লীলাবতীর পরিচয় দাও। এটা অতটা গুরুত্বপূর্ণ নয়, তবুও তোমরা একটু ভালো করে রিডিং পড়ে রাখবে এটা। ওকে, দেখো ভালো করে একটু দেখে নাও, ভিডিওটা পজ করে করে দেখলে আশা রাখছি কোনো সমস্যা হবে না। এরপরের প্রশ্ন দেখো, ফাইট কোনি ফাইট, সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কোনিকে কী ধরনের ফাইট করতে হয়েছিল তা নিজের ভাষায় লেখো। উত্তরটা দেখো। পরের প্রশ্ন দেখো, খিদ্দা এবার আমরা কি খাবো, বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তি কিভাবে তাদের সাহায্য করেছেন? দেখো উত্তরটা দেখে নাও। দেখো উত্তরটা দেখে নাও পুরোটা।
পরের প্রশ্ন দেখো, তোর আসল লজ্জা জলে, আসল গর্ব ও জলে, কে কাকে কথা বলেছিল? প্রসঙ্গ উল্লেখ করে কথাটির তাৎপর্য বিশ্লেষণ করো। উত্তরটা দেখে নাও। কোনি থেকে যে প্রশ্ন উত্তরগুলো দেখালাম এর সাথে সাথে তোমরা করে রাখবে যে ওই ফাইনাল পরীক্ষার জন্য যেটা গঙ্গার ঘাটের যে দৃশ্যের বর্ণনা, যে গঙ্গার ঘাটে আমের ছড়াছড়ি কেন হয়েছিল আর তার দৃশ্যের যে ঘটনাটা, ওই প্রশ্নটা করে রাখবে। ওকে, আর বাকি এগুলো যেগুলো বললাম এগুলো টেস্ট এবং ফাইনাল উভয় পরীক্ষার জন্য তোমরা দেখে রাখবে, আশা রাখছি এর মধ্যেই কমন পেয়ে যাবে। ওকে, তাহলে অবশ্যই তোমরা যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো সবাই নিশ্চয়ই খাতায় লিখে নিয়েছো উত্তরগুলো, সেজন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।